নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আমরা আজ ওই পাড়টায়, ওই গ্রামটায় যাব। ওই গ্রামের নাম ফটকপাড়া। ওই গ্রামে আমরা যাচ্ছি সার্ভে করতে। প্রচণ্ড নদী বেড়ে গেছে, নদীতে জল বেড়ে গেছে। আমরা যাচ্ছি কোথাও কারো বাড়িতে জল উঠছে কি না এগুলো সব দেখতে, এবং আমাদের সঙ্গে ওআরএস আছে কারো যদি প্রয়োজন হয়, এবং আমরা কিছুটা সার্ভে করব এবং মিটিংও করব, মানে ডেঙ্গু, ম্যালেরিয়া এসব নিয়ে আমাদের মিটিং করতে হয়। আমরা দুজন একসঙ্গে যাচ্ছি আজকে। দেখা যাক, নদী পার হতে তো ভয় লাগছে। ওই যে নৌকা, ওই পারটায় নৌকো আছে, নৌকোটা আসবে, তারপর আমরা যাব। আপনার সঙ্গে থাকুন, আমরা ওই পারটা কীভাবে পার হব দেখাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন। এই হচ্ছে, আগে তো যখন জল ছিল না, খুব কম জল ছিল, এই মাচাই করে আমরা পারাপার হয়েছি। কিন্তু হঠাৎ এই কয়েকদিনের মধ্যে এতটাই নদীতে জল বেড়ে গেছে, এখন নৌকোর ব্যবস্থা হয়েছে। আর এই দড়ি আছে, দড়ি দিয়ে টেনে টেনে ওই পারটা নৌকো নিয়ে যায়। তো আমরা অপেক্ষায় আছি ওই নৌকাটা কখন ওখান থেকে আসবে। আসলে মনে হয় ওখানে মাঝি নেই বা পাবলিকই হয়তো নৌকা টেনে টেনে আনবে। আমরা এখানে বসে আছি, জানি না কখন আসবে, অনেকক্ষণ থেকে বসে আছি। দেখে দেখা যাক কি হচ্ছে। আমরা নৌকায় আগে উঠি, তারপর দেখাতে পারলে দেখাবো, সঙ্গে থাকুন। এই হচ্ছে নৌকা। নৌকোটা কখন আসবে বুঝতে পারছি না, মনে হচ্ছে নৌকাটা ছেড়েছে। এই নৌকো আসছে। প্রচণ্ড জলের স্রোত, আরও জল বেড়ে গেলে ভয়ঙ্কর, চারিদিকে আরও জল বেড়ে যায়। হঠাৎ করে নদীটা বেড়ে গেছে, নদীতে জল। এই যে নৌকা টেনে টেনে নিয়ে আসছে, মোটা দড়ি লাগানো আছে তো, এই দড়ি দিয়ে, দড়ি ধরে ধরে নৌকো টেনে নিয়ে আসে। আরও যখন প্রচণ্ড জল বেশি হয়ে যায় তখনও এভাবে নিয়ে যাওয়া আসা করে। তো এই ভয়ঙ্কর নদীর জলে আমার তো যেতেও ভয় লাগছে, কিন্তু যেতেই হবে, করার কিছু নেই, কাজ ডিউটি তো পালন করতেই হবে। এই যে নৌকো প্রায় চলে এসছে, আমাদের কাছেই প্রায় চলে এলো। তারপর দেখা যাক, আমরাও তো ওই পারটায় যাব। এই নৌকা চলে আসছে, এই হচ্ছে মাচা, আর এই নৌকা চলে আসছে।
এই চলে এলো। খুব শক্তি, মানে এই নৌকোটা আনতে না খুব শক্তি লেগে যায়, মানে প্রচণ্ড স্রোত তো।
ভাইরাল হলো, কিছু করার নাই ভাই।
এই নৌকো চলে এলো, আমাদের কাছে প্রায় চলে এসছে। আমরা এখন নৌকায় উঠবো, সঙ্গে থাকুন। আমরা নৌকা নদীর মাঝখানে গিয়েও দেখি ছবি তুলতে পারলে ছবি তুলবো।
আর কয়েকদিন পরে বন্যা আসলে এরকম ক্যামেরা ট্যামেরা করলে ভালো লাগে।
হ্যাঁ,
আরো বন্যার দরকার আছে। নামো নামো,
সবাই একে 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 নৌকায় উঠে গেছে। এবার নৌকা আমাদের ছাড়বে। এই হচ্ছে সুজিতা দি, খুব ভয় পাচ্ছে।
হ্যাঁ নেমে গেলাম, ডিউটির বাইরে আছি না এখন।
ভয়ের কিছু নেই, হাসি ভয় লাগছে তোমার?
না, ভয় লাগবে না।
এই যে ভয় লাগছে না, বাহ।
যাবো যাবো, ওইদিক যাবো, ওইদিক যাবো, ওইদিক যাবো, যাবো যাবো। হালদার হালদার হালদার।
এইভাবে ধর সাইকেলটা, এদিকে চ চ চ।
সাইকেলে।
এই আমরা নদীর মাঝখানে এখন, এই যে নৌকো টানছে। খুব গরমের মধ্যে তো ঘেমেও গেছে খুব, আর প্রচণ্ড শক্তি লাগে এই নৌকো টানতে। স্রোতের মধ্যে খুব পরিশ্রম হয় নৌকাটা টানতে। এই যে এই পাড়টা থেকে আমরা এলাম,
মা মাথা হলা
বাহ। আমরা এখন এই গ্রামটায় যাব। আমরা প্রায় চলে এলাম। এই যে সুজিতা দি ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে সুজিতা দি। ডিউটি তো করতেই হবে, সে বন্যাই বলো আর যাই বলো।
রে, মাথা হলা বেমা, নৌকা আপনি যাবে।
ভাই বোটে একটু বড় বানাস তাহলে ঠিক হবে, বোটে জল ঢুকতেছে না।
মাথা ঘুরাই দিচ্ছে পাগলা আরো।
আরে মা, তোর ব্যাটারি বইটাটা তো দেড় ব্যাটারি জল ছেড়ে দেয়, জল।
হ্যাঁ
হ্যাঁ
আমরা চালাচ্ছি।
খুব ঘেমে গেছে।
হ্যাঁ ঠিক আছে, চলে আসে। জলের বেগ আছে, জল আরো বাড়বে, যাইতে পারে। চলে বিকেলে হঠাৎ চলে।
এই আমরা চলে এলাম।
দুপুরবেলা একটু কমই হয়, কোনো জায়গায়
আমরা এখন নামবো সাবধানে, সঙ্গে থাকুন। আগে নেমে যাই, তারপরে আবার ভিডিও দেখাবো।
এখানে থাকলে পাবে, দুজন তিনজন গেলে পাবে।
ছিল।
সুপ্রিয়া, বাচ্চাকে তেল খাওয়াতে হবে। ভালো আছো? ইরে বাবা, দাঁড়াও একটু থাম।
এটা ভিটামিন এ তেল, কারণ বর্ষার সময়টা একটু অসুবিধাই হবে, যেহেতু নদী টদি পার হই না, না ভয় পাই।
হ্যাঁ,
সাঁতারও জানি না, পুকুরে ছোট থেকে স্নানও করিনি। কি কাজ একদম সাথে সাথে করে দিবে।
এই নিশিকা না, নিশিকা, নিশিতা, এই যে তেল
নিশিতা কেন করে না?
আরে ভালো, এই যে ভালো, এটা তো মিষ্টি
বাবা, তেল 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 খাবে তো। আ বাবা, এ তো কান্না করছে।
ভালো ভালো মাম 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 তো মাম মাম মাম।
ভালো।
তাই এরকম করছে।
খাও, ভালো, এটা খেলে চোখ ভালো থাকবে, ভালো দেখবে তুমি চোখে।
এটা ভিটামিন তেল খাওয়ানো হলো, বুঝলে?
ভিটামিন এ তেল, ঠিক আছে,
ভিটামিন কি জন্য,
তো ভালো এখন বাচ্চা আছে, এখন
জন্য ভালো।
কিসের জন্য খাওয়ালা বলো?
ঘর থেকে মোবাইল দেখতেছে।
এটা ভিটামিন এ বাচ্চাদের রাতকানা দূর করে, রাতকানা হবে না এটা খাওয়ালে।
হ্যাঁ,
এটা 5 বছর বয়স পর্যন্ত চলবে।
5 বছর পর্যন্ত খাবে।
ঘর থেকে মোবাইল।
এর আগেও দুবার ওকে খাওয়ানো হয়েছিল। 5 বছর পর্যন্ত চলবে এটা।
কাটা নিয়ে আসো, ওর বয়স।